ভুয়ো নথি দিয়ে জমি রেজিস্ট্রি করার চেষ্টায় ধৃত ৪। জানা গিয়েছে, সোমবার ইসলামপুরের সাব রেজিস্ট্রার অফিসে ৪ ব্যক্তি ভুয়ো কাগজপত্র জমা করে জমি রেজিস্ট্রি করার চেষ্টা করছিলেন। কাগজপত্র যাচাইয়ের সময় সাব রেজিস্ট্রার দেখতে পায় তাদের দাখিল করা নথিপত্র ভুয়ো। নাম পরিবর্তন করে ভুয়ো জমিদাতা পরিচয় দিয়ে জমি রেজিস্ট্রি করার চেষ্টা করে। রেজিস্ট্রি অফিসের আধিকারিকদের সন্দেহ হলে সঙ্গে সঙ্গে পুলিশকে অভিযোগ জানায়। অভিযোগের ভিত্তিতে পুলিশ রেজিস্ট্রার অফিস থেকে ৪ জনকে গ্রেপ্তার করে। বুধবার পুলিশ ধৃতদের ইসলামপুর মহকুমা আদালতে তোলে। ধৃতরা হল আব্দুল হোসেন, প্রদীপ দেবনাথ, কাদের ইসলাম, অনন্ত দেবনাথ। ধৃতরা সবাই ইসলামপুর থানার নান্দই এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। এ বিষয়ে ইসলামপুর রেজিস্ট্রি অফিসের এডিএস আর কল্যাণ সরকার কি বলেছেন শুনুন।
বলছি স্যার, কালকে আপনাদের এখানে একটি ঘটনা ঘটে, আপনার অভিযোগের ভিত্তিতে এখানে চারজনকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে।
হুম।
পুরো বিষয়টা যদি একবার বলেন,
বিষয়টা বলতে দুটো দলিল, হ্যাঁ, সাবমিট হয়েছিল। তো সেই দলিলের যে দাতা, মানে যে বিগ দলিল, হ্যাঁ, সেই দলিলের যে দাতা তার ছবিটা, মানে ডকুমেন্টস, দুটো ডকুমেন্টস, ভোটার কার্ড এবং আধার কার্ড নিয়ে এসেছিলো। তার ভিত্তিতে ও রেজিস্ট্রি করতে আসে। তো তারপরে আমাদের সন্দেহ হয় যে এই ব্যক্তি কি সেই ব্যক্তি কি না। তারপরে প্রথমবারে তো মানে স্বীকার করেনি যে আমি আলাদা ব্যক্তি বা অন্য কেউ, হ্যাঁ, ওই সেই ব্যক্তি হিসেবে নিজেকে পরিচয় দিয়েছিল, তার ডকুমেন্টসও দেখিয়েছিল। তারপরে আমরা আবার ওটাকে মানে দ্বিতীয়বার ইয়ে করি, ওকে ইন্টারোগেট করি।
মানে ভেরিফাই করুন।
তখনই সে মানে চাপ দেওয়ার ফলে সে স্বীকার করে যে সে ওই ব্যক্তি নয়, যে ডকুমেন্টসগুলো নিয়েছে ওগুলো মানে ফলস। তখনই আমরা পুলিশে জানাই, থানা থেকে আসি অনেক
টোটাল কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে,
চারজন।
কি নাম?
সে নাম বলতে মানে যে ব্যক্তির হয়ে এসছিল আর কি, সেজে এসছিল হরিশ্চন্দ্র নাথ।
আচ্ছা
আর পরে ও স্বীকার করেছে যে ওর নাম হরিশ্চন্দ্র নাথ নয়, খুব সম্ভবত যেটা বলেছে আর কি আবুল হোসেন বা কিছু। আর ওর যে মানে গ্রহীতা ছিল দলিলে, তার নামটা অনন্ত দেবনাথ।
আচ্ছা, এই ঘটনাটা কোথাকার, লোকেশন কোথায়?
মানে লোকেশন বলতে নান্দই বলে একটা জায়গা আছে ইসলামপুরে, সেই নান্দইয়েরই তাদের বাড়ি, ওরাও যেটা বলেছে আর কি ডকুমেন্টসে যে, হ্যাঁ এটাই।
আচ্ছা, মানে তারা নান্দয়েরই বাসিন্দা বলছে। আচ্ছা, বলছি স্যার, বিগত দিনেও কিন্তু এরকম ভুড়ি ভুড়ি অভিযোগ এসছে, কিন্তু মানে জনসমক্ষে সেই বিষয়গুলো উঠে আসেনি।
হ্যাঁ,
তো বিষয়টাকে কীভাবে দেখছেন?
মানে আমরা তো এখানে মানে প্রত্যেকেরই ডকুমেন্টস, মানে একাধিক ডকুমেন্টস দেখি, আমরা একটা ডকুমেন্টসে সন্তুষ্ট হই না, যে ভোটার কার্ড বা আধার কার্ড বা এই ধরনের প্যান কার্ড, এই সচিত্র যে সরকারি ইয়েগুলো আছে সেগুলোর ভিত্তিতেই আমরা ইয়ে করি, তাদেরকে জিজ্ঞাসা করি। মানে আমাদের দিক থেকে চেষ্টাটা আছে যে যাতে সঠিক লোকই এখানে এসে রেজিস্ট্রি করে।
আচ্ছা, মানে এটা আপনি নিজে আইডেন্টিফাই করেছেন?
হ্যাঁ, আমি এবং আমার স্টাফ যারা ছিল সবাই মিলিয়ে এটাকে ইয়ে করেছি। এক্ষেত্রেও ডকুমেন্টস যা নিয়ে এসেছিলো, যেই ব্যক্তির বলে নিয়ে এসেছিলো, তার সেই যে লোকটা এসেছিলো রেজিস্ট্রি করতে তারই ছবি এবং নামটাও সেই দলিলে যার নাম আছে সেই নাম, বাবার নাম সব মিলে যাচ্ছে।
আচ্ছা স্যার, আপনার নাম ও পরিচয়?
আমার নাম কল্যাণ সরকার, আমি এডিএসআর ইসলামপুর।
তবে ভুয়ো নথি জমা দিয়ে জমি রেজিস্ট্রি হয়ে গেলে বিরাট সমস্যার যে সৃষ্টি হতো তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। তবে বর্তমানে যেভাবে নথি যাচাই করা হয় সেক্ষেত্রে খুব সহজে কাজ করা যে অসম্ভব তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন এলাকার মানুষ। uttar dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj.
বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।